আপনি কি বলেছেন বা তাদের তরফে কি বক্তব্য আপনার কাছে ছিল যতটা আমাদের সাথে বলা সম্ভব দেখুন এই বিষয়ে আমি যখন দিল্লিতে ছিলাম তো মাথার যিনি উনি আমাকে টেলিফোনে বলেছিলেন এই ঘটনা তিনি বলেছেন এটা কমপ্লেন না যে জানানোর জন্য আপনাকে আমি ওনাকে বলেছিলাম আমি বটতলায় গিয়ে আমি চিফ সেক্রেটারি মহোদয়কে বলবো বলে বিষয়টা আমাকে জানিয়ে মানে জেনে আমার বন্ধু জানায় তো সেই অনুযায়ী আমি জেনে এলাম এখানে সেদিনে আমি ওনাকে ডাকলাম এবং উনি এখন আমাকে এই বিষয়ে অফিসিয়ালি জানাননি কিন্তু ওরা যখন কালকে আসলো আমি এই কথাটাই বলেছি আসার পরে আমি বিষয়টা জেনে নিই ভালো করে তারপরে আমরা নিশ্চয়ই বিষয়টা যাতে কারোর সম্মানে আঘাত না লাগে সেটা নিশ্চয়ই আমরা দেখি এতটুকু আমরা বলি এবং সবার সম্মানই কিন্তু রাখতে হবে যে রাস্তার সঙ্গে কি আপনার কথা হয়েছে বা আপনার প্রশাসনিকভাবে বিষয়টা দেখেছেন না চিফ সেক্রেটারি মহাদয় তো ওনার সাথে নিশ্চয়ই কথাবার্তা বলছেন তো ওনার থেকে কাগজ আসলে তারপরে আমার মানে জাপ করা বিষয়টা হয়তো বা একটা কমিউনিকেশান গ্যাপও হইতে পারে হতে পারে কারণ এরকম তো হওয়ার কথা না এরকম হওয়ার কথা না যদি ভয়ে থাকে তাহলে সেটাকে কীভাবে আমরা আগামী দিনে সেটাকে সমাধান করা যায় একটা কোডিয়াল এক আর আমরা সব জায়গায় চাই এই ধরনের না হওয়াটাই বান